সকালে ক্রিকেট, বিকেলে ফুটবল, শ্রীলঙ্কানদের জন্য সময়টা এইভাবেই ভাগ করা। দুইটা ভিন্ন খেলা, তবে লঙ্কানদের আবেগ একই সুতোয় গাথা। যদিও ক্রিকেটের প্রতি তাদের ভালোবাসাটা একদমই আলাদা, অনেকটা প্রথম প্রেমের মতোই। যদিও স্থানীয়দের মনের বড় একটা অংশ জুড়ে আছে ফুটবলও। ইতিবাচক ব্যাপার হচ্ছে দুইটা ভিন্ন খেলাকে তারা মেলায় না। অর্থনৈতিক টানাপোড়েন, রাজনৈতিক অস্থিরতার মাঝে স্পোর্টসই তাদের সবচাইতে বড় আভিজাত্য। আপনি জানেন কি, সাম্প্রতিক পারফরমেন্স আর শক্তিমত্তার বিচারে ফুটবলে শ্রীলঙ্কা এখন দক্ষিণ এশিয়ার সেরা। কদিন আগে শ্রীলঙ্কা আবার হারিয়েছে তাদের থেকে র্যাঙ্কিংয়ে অনেকটা এগিয়ে থাকা চাইনিজ তাইপেকে। শেষ ৫ ম্যাচে ৩ জয়, ১ ড্র, ১ হার। স্কোয়াডের ২৩ জনের ১৮ জনই প্রবাসী ফুটবলার, একাদশের সংখ্যাটা ১০। ফুটবলে এত সাফল্যের পরেও কিন্তু তারা ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নেয়নি। চাইলে এখান থেকেও শেখা যায়।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
শুধু ক্রিকেট আর ফুটবলই না, রাগবিতেও শ্রীলঙ্কার বেশ নামডাক। ১১৩ দেশের মধ্যে ৪০-এ লঙ্কানরা। অনেকেই তো বলে in Sri Lanka rugby is bigger than football. তবে বাস্তবতা হচ্ছে ক্রিকেট সবচাইতে জনপ্রিয় হলেও সেই জনপ্রিয়তার প্রভাব অন্য খেলায় পড়ে না।
See, the thing is, obviously, I mean, Sri Lanka winning two World Cups has gone a long way in making cricket the number one sport in the country.
দুনিয়ার অনেক খেলা আছে, তবে সত্যি বলতে আমার ক্রিকেট, ফুটবল আর rugby পছন্দ। আমরা দুইটা বিশ্বকাপ জিতেছি। সবচেয়ে বড় ব্যাপার, এখানকার মানুষ ক্রিকেট ভালোবাসে।
The number of schools that played cricket before 1996 World Cup win was about 50, but now we have over 200 schools playing cricket.
ক্রিকেটই এখানে সবচেয়ে জনপ্রিয়। তবে আমাদের এখানে ক্রিকেট আর ফুটবল খেলা বেশি হয়, রাগবিও হয়।
இலங்கையில் வந்து உலகத்தில் இன்னைக்கு
দেখুন, আমরা দুইটা বিশ্বকাপ জিতেছি। এদেশের মানুষ ক্রিকেট ভালোবাসে। এখানে 200 স্কুল আছে যারা নিয়মিত ক্রিকেট খেলে। ক্রিকেটের প্রতি এখানকার মানুষের ভালোবাসা বেশি। তবে ফুটবল এখন দারুণ করছে, অনেক পরিবর্তন এসেছে, ফেডারেশনও অনেক কিছু বেড়েছে। ফুটবলের প্রতি মানুষের আগ্রহ বাড়ছে। বহু আগে থেকে এখানে মানুষ ক্রিকেট শুরু করেছে, বুঝতেই পারছেন।
கிரிக்கெட்டை பொறுத்தவரையில்.
দুটো আলাদা খেলা, ক্রিকেট আর ফুটবল, কিংবা আরও কিছু। চাইলে সব খেলাই আলাদাভাবে উপভোগ করা যায়, যেমন করে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, যেমন করে শ্রীলঙ্কা। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর শ্রীলঙ্কা। এদেশের মানুষ ক্রিকেট পছন্দ করে, ফুটবল খেলে, রাগবি দেখে মাঠে বসে। একটার সাথে অন্যটা মেলায় না। অন্যদিকে আমাদের দেশে ক্রিকেটে যখন জোয়ার চলে, ফুটবলে তখন ভাটা। আবার ফুটবলে যখন জোয়ার শুরু হয়, ক্রিকেট কেউ দেখতে চায় না। আমাদের বলা হয় আমরা নাকি ক্রীড়ামোদী। আসলেই কি তাই, নাকি আমরা ছুটি শুধুই সাফল্যের পেছনে? প্রশ্নটা কিন্তু থেকেই যায়। শ্রীলঙ্কা থেকে মাহরুষ প্রত্যয়, BDCricTime.